যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে দেশটির সবচেয়ে বড় বেসরকারি বীমা প্রতিষ্ঠান ইউনাইটেড হেলথ কেয়ারের প্রধান Brian থমসনকে গুলি করে হত্যা করা হয়েছে। স্থানীয় সময় বুধবার চার ডিসেম্বর ভোরের দিকে ম্যানহাটনের হিলটন হোটেলের বাইরে এ ঘটনা ঘটে। এ সময় পেছন থেকে ব্রায়ানকে গুলি করা হয়। তার শরীরের পেছনের অংশে ও পায়ে গুলি লাগে। নিউ ইয়র্ক পুলিশ বলছে, সুনির্দিষ্ট লক্ষ্যে হামলা চালিয়ে ব্রায়ানকে হত্যা করা হয়েছে। সন্দেহভাজন হামলাকারীর খোঁজে তল্লাশি অভিযান চলছে। এ হামলায় একটি সাইলেন্সার ব্যবহার করা হয়েছিল। ঘটনার পর হোটেলের আশেপাশে পুলিশ সদস্যরা দ্রুত উপস্থিত হন। তারা ওই স্থানে গুলির ঘটনা নিশ্চিত করেন। হামলার স্থলটি ম্যানহাটনের একটি সাধারণ ব্যস্ত এলাকা। যে সময় এই ঘটনা ঘটে সে সময় সাধারণত জায়গাটিতে গণপরিবহন ব্যবহারকারীদের ভিড় থাকে। সন্দেহভাজন হামলাকারী কালো হুডি পরা ছিলেন, পিঠে ছিল কালো রঙের ব্যাগ। গুলি করার পর তিনি পালিয়ে যান। পুলিশ জানিয়েছে, সর্বশেষ নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক এলাকায় ই বাইক চালাতে দেখা গেছে তাকে। হামলার কিছুক্ষণ আগে একটি কফি শপে সন্দেহভাজন হামলাকারীকে দেখা গিয়েছিল। ওই কফি শপের দোকানের নিরাপত্তা ক্যামেরা থেকে সন্দেহভাজন হামলাকারীর ফুটেজ শনাক্ত করা হয়েছে। তবে সন্দেহভাজন হামলাকারী কেন ব্রায়ানকে গুলি করে হত্যা করলেন সেই বিষয়ে নিউ ইয়র্ক পুলিশ প্রাথমিকভাবে কিছু জানাতে পারেনি। যুক্ত'রা'ষ্ট্রের সবচেয়ে বড় বেসরকারি বীমা প্রতিষ্ঠান ইউনাইটেড হেলথ কেয়ার প্রতিষ্ঠানটির প্রধান Brian Thompson থাকেন মিনসোটায়। একটি বিনিয়োগ সম্মেলনে অংশ নিতে তিনি নিউ ইয়র্কে এসেছিলেন। পঞ্চাশ বছর বয়সী Brian দু হাজার একুশ সালের এপ্রিলে প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী হন। দু হাজার চার সাল থেকে স্বাস্থ্য বীমা খাতে কাজ করেছিলেন তিনি। মোয়াজ্জেম হোসেন, choloman Bishwo।